অটোক্যাডের ডাইমেনশনের টেক্সট কালার কিভাবে পরিবর্তন করে আজকে দেখাবো। তো টেক্সট কালার পরিবর্তন করতে হলে সর্বপ্রথম ডি লিখে এন্টার দিবেন, কিবোর্ড থেকে প্রেস করবেন ডি লিখে এন্টার, তারপর মডিফাইতে যাবেন। কোথায় যাবেন? মডিফাইতে, এখান থেকে টেক্সটে যাবেন, একেবারে ইজি, কঠিন কিছু না। টেক্সটে যাবেন, এখান থেকে টেক্সট কালার নামে একটা অপশনই আছে, দেখতে পাচ্ছেন টেক্সট কালার। এখান থেকে টেক্সট কালারটা আপনি কি কালার করে দিতে চাচ্ছেন, যদি আমি গ্রিন কালার করে দিই, দেখেন টেক্সট কালারটা গ্রিন কালার হয়ে গেছে। আমি যদি রেড কালার করি রেড কালার হয়ে যাবে। এটা আপনার বিষয়, একান্ত বিষয় যে আপনি কি কালার দেবেন। ইয়েলো কালার দিলে ইয়েলো কালার হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে টেক্সট স্টাইল, এখান থেকে আপনি চাইলে স্টাইলগুলো পরিবর্তন করতে পারবেন, সমস্যা নাই। আমরা যেহেতু আজকে ভিডিওটা করছি কীভাবে টেক্সট কালার পরিবর্তন করবেন সেটার ভিতরে আমরা সীমাবদ্ধ থাকবো, ঠিক আছে। আপনি এখান থেকে ফিল কালার দিতে পারবেন, এই যে ফিল কালার, একেবারে নিচে কালারটা আসবে, যে এখান থেকে ফিল কালার আপাতত কেউ ইউজ করে না ওইভাবে, তো এখানে নানটাই করে দিলাম। এখন এখান থেকে টেক্সটের হাইটটা পরিবর্তন করতে পারবেন। এখানে টেক্সট যে সময় ডাইমেনশন মেজারমেন্ট শো করবে এটার হাইটটা, ঠিক আছে। আপনি যদি হাইট বড় হয়ে যায়, যে সময় ডাইমেনশন চেক দিবেন, হাইট যদি কোনো সময় বড় হয়ে যায় এখানে টেক্সট হাইটটা কমায়া দিবেন, ঠিক আছে। ওকে, এখান থেকে লাইনে যাবেন, লাইন থেকে এখান থেকে কালার পরিবর্তন করে দেখবেন যে এখানে আসলে লাইনের কালারগুলো পরিবর্তন করা যায়, ডাইমেনশনের যে লাইনের কালারগুলো আছে সেগুলো খুব ইজিতে পরিবর্তন করা যায়। আর যদি পরিবর্তন না করতে চান তাহলে বাই লেয়ারে রেখে দিবেন। আমাদের আজকের ভিডিওতে মেইন বিষয়বস্তু ছিল কিভাবে ডাইমেনশনের টেক্সট কালার পরিবর্তন করে, সেটা আজকে দেখালাম। আপনি যদি এখান থেকে ফরম্যাটে যান, আপনি যদি ডি লেখে ইন্টার এটা যদি না দিতে পারেন ফরম্যাটে যাবেন, ফরম্যাট থেকে ডাইমেনশন স্টাইল, এখান থেকে মডিফাইতে যাবেন, মডিফাই থেকে টেক্সটে যাবেন, টেক্সট থেকে টেক্সট কালারটা পরিবর্তন করে দিবেন। আপনি যে কালারটা কাজের জন্য প্রয়োজন হয় সে কালারটা দিয়ে দেবেন। এখান থেকে সিলেক্ট কালার আছে, এখানে ইন্ডেক্স কালার, অসংখ্য কালার, টু কালারে যাবেন, এখান থেকে কালার নিতে পারবেন, কালার বুকসে যাবেন, এখান থেকে কালার বুকসগুলো দিতে পারবেন। ওকে, আমি সাধারণত এখান থেকে যদি হোয়াইট কালারটা রাখি, হোয়াইট কালারটা রাখা যাবে, সমস্যা নাই। ওকে ওকে, সেট কারেন্ট, ক্লোজ। এখানে হোয়াইট কালার আছে। আমি যদি এটা পরিবর্তন করি, ডি লিখে এন্টার, মডিফাইতে যাই, এখন ইয়েলো কালার দিব। প্রাইমারি এই যে টেক্সটে যাবেন, টেক্সট থেকে কি কালার, ইয়েলো কালার, ওকে দিলাম, সেট কারেন্ট, ক্লোজ। দেখেন ইয়েলো কালার হয়ে গেছে। এভাবে চাইলে খুব সহজে আপনার ডাইমেনশনের টেক্সট কালারটা পরিবর্তন করতে পারবেন।